রবিবারের মহামিছিলে সুজন চক্রবর্তী ও তন্ময় ভট্টাচার্যের সমর্থনে নজর কেড়ে নেন প্রবীণ সিপিএম নেতা গৌতম দেব। মিছিলের শুরুর ঠিক আগে অসুস্থ শরীরেও প্রবীণ নেতা গৌতম দেবের উপস্থিতি এক আলাদা মাত্রা যোগ করে। তাকে ঘিরে নবীন প্রবীণদের মধ্যে আগ্রহ ছিল চোখে পড়ার মতো। গৌতম দেবও মিছিল দেখে ভবিষ্যতের নতুন আশায় বুক বেঁধেছেন।
সুজনকে সবাই চেনেন। আর এখানে বরানগরে বিধানসভায় দাঁড়িয়েছে তন্ময় ভট্টাচার্য। তন্ময় ভট্টাচার্যকেও চেনেন আপনারা। সুতরাং এই সুজন এবং তন্ময় এই দুজন জেতার পরিস্থিতির মধ্যে এসে গেছে, যেভাবে আমরা সাড়া পাচ্ছি, সেই জন্য আমি আশা করছি যে আপনারা এই কষ্টের মধ্যেও, মিডিয়ার লোক আছেন, ছবি তুলতে পারছেন না, ভিড়ভাট্টার মধ্যে এগোতে পারছেন না, আপনারা সবাই সাহায্য করবেন সুজনকে। ডাক্তারবাবু আমার আছেন পাশেই। এই যে এই সমস্ত মানুষদের আমরা তো আগে পাইনি, বলে লাভ নেই, কিন্তু এখন আমরা পাচ্ছি। এই ডাক্তারবাবুকে আমরা পরিচয় পেয়েছি, উনি খুবই নাম করা ডাক্তারবাবু আছেন উত্তর কলকাতার এইসব দিকে। সেইখানে তিনি আমাদের সাহায্য করেছেন সব মিছিলে। এখন তিনি দোকানে বসে থাকলে পরে কয়েক হাজার টাকা আয় করতে পারতেন, সেটা করছেন না। সেই জন্য বরানগরের মানুষেরা এখন ইতিহাস তৈরি করার সুযোগ পেয়েছেন। জ্যোতি বোস আজ আর নেই, জ্যোতি বোসের কাট আউট নিয়েও আপনারা মিছিলে হাঁটছেন। জ্যোতি বোস চেয়েছিলেন বরানগরের শিল্প হোক, কলকারখানা হোক, ছেলেপেলে চাকরি পাক। কিন্তু ছেলেপেলে যদি চাকরি না পায় তাহলে কী করে কী হবে? কিছুই হয় না। এই যে যেটা মোদি করছে এবং মমতা করছে, মোদি এবং মমতার দুটো ব্যাপারে একমত। আর এদের কি জবাব দেবেন আপনি? মোদি এবং মমতা যদি বক্তৃতা দেয়, আপনি সেখানে শুনতে পারবেন কোনো কথাবার্তা? কী কথা বলছে তারা? কোনো লাগামহীন সমস্ত কৃষ্টি গ্রহণ করছে। এই সমস্ত ইলেকশনের সময় এরা বেরোয় এবং এইসব প্রচার করছে। কী করবেন তারা সেটা তারা বুঝতে পারছেন না, এবং কী তাদের অভিসন্ধি আছে সেটাও বলতে পারছেন না। ফলে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন তারা, আরও বিচ্ছিন্ন হবেন এবং বাকি বিচ্ছিন্ন করার কাজ আমরা করব যাতে বিচ্ছিন্নতা হয়। বরানগরে হারিয়ে দিয়ে, দমদমে হারিয়ে দিয়ে, দমদমে পাঠাতে হবে সুজনকে, আর বরানগরে তন্ময়কে পাঠাতে হবে। এই কাজ আপনারা করবেন। আমি পরবর্তীকালে আবার মিটিং করতে আসবো।
একটা সময় বামেদের ক্ষমতার ঘাঁটি ছিল দমদম। গত 15 বছর ধরে সৌগত রায় দমদম লোকসভায় ক্ষমতাসীন থাকলেও তাকে পরাজিত করার ব্যাপারে যথেষ্টই আত্মবিশ্বাসী প্রতিদ্বন্দ্বী সুজন চক্রবর্তী।
কোনোদিন কোনো সুযোগ কেউ পায়নি, পাবে না ভবিষ্যতেও। লুঠেরাদের পার্টি তৃণমূল, লুঠেরাদের পার্টি বিজেপি। বামপন্থীরা মানুষের সঙ্গে, মানুষের সম্পর্কে একসাথে চলে। ইলেকট্রাল বন্ড না, ইমোশনাল বন্ডে মানুষকে আকৃষ্ট করে, আদর্শগত বন্ডে মানুষকে আকৃষ্ট করে।
সিপিএম এর অন্যতম প্রভাবশালী নেতা তন্ময় ভট্টাচার্য এর আগে উত্তর দমদমে এক মন্ত্রীকে হারিয়েছিলেন, আর বরানগরের তিনি ঘরের ছেলে, তাই আশা রাখছেন যে জায়গা থেকে জ্যোতি বসুর রাজনৈতিক জীবনের উত্থান, সেই জায়গা তাকেও নিরাশ করবে না।
দুজনেই বাইরে থেকে এসেছে, দুজনেই বাইরে চলে যাবে। আমি বরানগরে থাকবো।
মানুষের যে রুটি রুজি হকের দাবি তো আপনারা বরাবর করে আসছেন, তার প্রতিফলন ভোট ব্যাংকে এবার কতটা হবে বলে মনে হচ্ছে?
আমার ধারণা 1977 সাল ফিরে আসবে সামগ্রিক রাজ্যে। যেটা ওরা 2019-এ সফল হয়েছিল, 2021-এ সফল হয়েছিল, সেটা 2024-এ হবে না।
আমরা দেখেছি যে স্বাধীনতার পর থেকে 2011 সাল অবধি বামেদের যে এতে ছিল বরানগর ক্ষেত্রে, সেটা কি মনে হয় যে আবার ফিরে পাবে বামেদের সেই ক্ষমতা কি আবার আসীন হবে বামের?
বামেরা সবসময় বরানগরের মাটিতে রাস্তায় ছিল, ঠিক বিধানসভায় ছিল না, ঠিক লোকসভায় ছিল না, এবার সেখানেও থাকবে, আর রাস্তাতে তো আছেই, থাকবেও।
বামেদের মিছিল মানেই সেখানে বুদ্ধিজীবী, সমাজের বিভিন্ন পেশার মানুষের উপস্থিতি দেখা যাবেই। এই দিনও তার অন্যথা হয়নি। অভিনেতা সুপ্রিয় দত্ত এই রাজ্যের শিল্প সংক্রান্ত বিষয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়নই করেননি। অনেক তারকাই রাজনীতির ময়দানে নামছেন যাদের রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞানই নেই।
কতটা ভরসা পাচ্ছেন মানুষের ভিড় দেখে?
যখন ব্রিগেড হয় তখনও ভরসা পাই, যখন কোনো আন্দোলন হয় আন্দোলনে তো বামপন্থীরাই থাকে। এই যে হাঁটছে, এদের কি কোনো স্বার্থ আছে? শুধু মানুষের স্বার্থ ছাড়া। তো মানুষের জন্য হাঁটছে এরা। এখন ভরসা, মানুষের থেকে বেশি ভরসা তো কিছু নেই। মানুষ বামপন্থীদের বিচার করবেন কি অবস্থার মধ্যে তারা আছেন, ভরসা তো থাকবেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলে থাকেন যে তিনি শিল্প ভালোবাসেন, তিনি শিল্পকলার প্রতি বিশেষ অনুরাগী। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
করে শিল্প ভালোবাসেন মানে কি? মানে কোন শিল্প? তিনি মানে ইন্ডাস্ট্রি, তাহলে করে দেখাতে হবে, কিন্তু হচ্ছে না। আর শিল্পকলা যদি আপনি বলেন যে অভিনেতা, আমাকে যদি বলা হয় যে ইলেকশনে দাঁড়াতে, সেটা কি ঠিক হবে? ওটা কি আমার কাজ?
তার মানে তারকা প্রার্থীদেরকে আপনি সমর্থন করছেন না?
না না না, আমি সেটা বলছি না, আমি বলছি সে হয়তো জানে, সেটা আমি জানি না। পার্লামেন্টে যে ব্যবস্থা সেটাকে তো আমাকে বুঝতে হবে। Politics is a whole time job, it's not a mere politics. তো সেটা তো বুঝতে হবে, বুঝে তারপরে তো পার্লামেন্টে গিয়ে আমি কি করব, আমাকে তো প্রশ্ন করতে হবে, আমাকে তো কথা বলতে হবে, এবং সেটা either in English or in Hindi. সুতরাং বামপন্থীরা যারা ভেতরের লড়াইকে বাইরে নিয়ে যায়, বাইরের লড়াইকে পার্লামেন্টের ভেতরে নিয়ে আসে, তাদেরকে দিয়েছে, মানুষ বিচার করবে, মানুষ বিচার করবে।
দেখতেই পাচ্ছেন তন্ময় ভট্টাচার্য এবং সুজন চক্রবর্তী, তাদের আজ জোড়া প্রচার চলছে এবং এই প্রচার থেকে যেটা উঠে আসছে, এখানে আমরা দেখতে পেলাম জ্যোতি বসুর কাট আউটও আছে বরানগর। বরানগর যেটা বলতে গেলে রাজনৈতিক উত্থান জ্যোতি বসুর যেখান থেকে হয়েছিল, সেখানে তারা ভরসা রাখছেন যে আবার বামেরাই সেখানে ক্ষমতা পাবে। পাশাপাশি দমদমের হয়ে প্রচার করছেন, লোকসভা কেন্দ্রের হয়ে প্রচার করছেন সুজন চক্রবর্তী, তিনি ভরসা রাখছেন যে বামেদের যে একটা শক্ত ঘাঁটি ছিল একটা সময় দমদমে, তা কিন্তু তারা পুনরুদ্ধার করতে সক্ষম হবেন, সেই ভরসা তারা রাখছেন। এবার মানুষ কি রায় দেয় সেটা অবশ্যই দেখার। 1 জুন রয়েছে ভোট এবং 4 জুন তার ফলাফল। ক্যামেরায় শিবাজি পালের সঙ্গে দেবলীনা চৌধুরী রিপোর্ট, তারা নিউজ, দমদম।